আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আর পাগলা হাওয়া বইছে, অনেক বাতাস, আলহামদুলিল্লাহ। তো আমি রান্না করতে করতে যারা আমার রান্না নিয়মিত দেখেন তাদেরকে আমি বলেছিলাম যে আমি একদিন জিরো টলারেন্স রেঁধে দেখাবো। এটা আসলে কোনো খাবারের নাম হতে পারে না, কিন্তু আমার দেখা, আমার জীবনে দেখা এই রান্নার এই নাম ছাড়া আর কোনো উপায় নাই আমি যে নাম দেব, কারণ এটার নাম আমি জানি না। এটাকে জিরো টলারেন্স এই জন্য বলছি যে এর চেয়ে কম উপাদানে, এর চেয়ে কম কম কিছু দিয়ে রান্না করা কোনো মায়ের পক্ষে সম্ভব না। এবং সেই মাকে অনেকটা, অনেকটা না, সারাটা জীবন অনেক খাটনি করতে হয়েছে এই রান্নার উপর তার 7-8টা সন্তানকে বড় করতে। আমার দাদা ভাইয়ের চাচাতো ভাই ছিলেন, উনি আমাদের দাদা, তো দাদার চাচাতো ভাই দাদা, ওই দাদা ভাই চাকরি করতেন, ছোটোখাটো একটা চাকরি করতেন, কিন্তু 7-8টা সন্তান, তাদের মুখে ভাত দেয়া, সালন দেয়া, মজাদার খাবার দেয়া, এটা খুব কঠিন ছিল। মানে যারা সৎ মানুষ, সৎ মানুষদের জীবন সবসময়ই একটু কঠিন হয়। তো আমি সবসময় দেখেছি আমাদের সেই দাদিকে যে আজকে যেটা রাঁধবো আমি, এটা আমরা বলি যে আটার জাউ, অদ্ভুত আটার জাউ। তো কিন্তু আমি আপনাদের যেটা বলেছি যে ডাবল স্ট্যান্ডার্ড অর্থে যে জিরো টলারেন্স, আমি সেটা আজকে রেঁধে দেখাবো। এবং কতটা নিবিড় দুঃখবোধ দেখলে এই রান্নাটা শেখা যায় সেটা আপনারা নিশ্চয়ই টের পাবেন। লাউটা খুবই কচি, আমি এটার খোসাটা রেখে ভেজে খাবো। আমার লাউয়ের চেয়ে লাউ তো অবশ্যই অনেক অনেক মজাদার একটা সবজি, কিন্তু লাউয়ের খোসা ভাজি, খোসা ভর্তা, খোসা ভুনা সব কিছুই অনেক বেশি, লাউয়ের চেয়ে বেশি প্রিয়।
এটা মনে হয় বিন্দু লাউ, এটা সারা বছর হয়। সম্প্রতি আমার মনে হয় বছর দশেক হলো বাংলাদেশে বিন্দু লাউয়ের ব্যবহার হচ্ছে, মানে চাষ হচ্ছে এবং মানুষ পছন্দ করে খাচ্ছে। কারণ এটা একদম এত সুন্দর একটা সাইজ থাকে যে যেটা আসলে একবারেই খেয়ে ফেলা যায়। আজকাল তো পরিবার হয়ে গেছে মাইক্রো, একদম ছোট ছোট পরিবার। সেখানে লাউ, মিষ্টি কুমড়া, কাঁঠাল, বাঙ্গি, এই টাইপের জিনিস, চাল কুমড়া, বড় চাল কুমড়া, এই যে চুন পড়া চাল কুমড়া, এগুলো না মানে খুব যখন আস্ত বাজার থেকে কেনা হয় তখন খুব বিপদে পড়ি যে খেতে খেতে শেষ হয় না। যদিও বাজারে মিষ্টি কুমড়া ইয়ে হয়, ভাগ করে বিক্রি হয়, কিন্তু লাউ তো আর ভাগ করে বিক্রি করে না কেউ। তো সেই ক্ষেত্রে এই বিন্দু লাউ এটা খুব সুবিধাজনক, আমরা যারা রান্না করি আমাদের জন্য সুবিধা। লাউটা ধুয়ে চড়িয়ে দিলাম। এখানে কোনো তেল বা অন্য কোনো মশলা, হলুদ দাদিমা দিতেন কি না জানি না, হলুদ দেওয়া যেতে পারে, হলুদ আমি একটুখানি দিব, একটু নুন দিলাম। এটা প্রায় সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি বাকি কাজে যাব। একটুখানি হলুদ দিলাম, এক চিমটি গুঁড়া মরিচ দিই। এটা হলো আটা, এখনকার দিনের তো প্যাকেট আটা। নিশ্চয়ই আমার সেই দাদিমা একদম গম ভাঙানো আটা ব্যবহার করতেন, ভুসিওয়ালা। এখানে আমি এক চিমটি নুন দিব আর একটু পানি ছিটিয়ে দেব। এটা একটা টেকনিক, মানে এই যে আটার একটা দলা দলা হচ্ছে, আবার কিছু আটা রয়েও যাবে, মানে মেল্ট হবে।
আপনারা কি ভাবতে পারছেন যে এই আটাটা যে দলা দলা হচ্ছে, এটা আসলে একটা গ্রেইনের রূপ দেওয়ার চেষ্টা। আমরা যে ফসলাদি খাই, ধান চাল হোক গম হোক, সেটা আমাদের দাঁতে আমরা যখন খাই, আমরা যখন চিবাই, তখন দাঁতের নিচে সেটা কামড়ে কামড়ে বাইটে বাইটে পড়ে। তো সরাসরি একটা আটা দিয়ে জাউ রান্না করলে বার্লির মতো হয়ে যাবে, বাচ্চারা কেউ খাবে না। তো সেখানে একজন মায়ের চেষ্টা ছিল, এই যে আমি একটুখানি কাছে নিয়ে আসো, এই যে এখন যেটা হলো, এটা কিন্তু আর সহজে ভাঙবে না, এটা ভাঙবে না। এটা আমার দাদিমার মতো হলো না, ওটা ওনারটা একদম গোল গোল হয়, উনি এরকম এরকম করে গোল গোল করেন। আমার মনে হয় এটা তো প্যাকেট আটা একদম ভুসি টুসি কিছু নাই, যার জন্য এটা হয় নাই। কিন্তু এটা যখন ইয়েতে দিব, চুলায় দিব, তখন এটা আর গলবে না। তো এই যে দলাটা তৈরি হলো, এই দলাটা দাঁতের নিচে একটা গ্রেইনের মতো, মানে হোল গ্রেইন যাকে বলে, আস্ত ভাত অথবা আস্ত গম, এইভাবে দাঁতের নিচে পড়বে। তো এই চেষ্টা কত বুদ্ধি করে একটা মানুষকে বাঁচতে হয়েছে শুধু শুধু অর্থাভাবে। তো এটা আসলে খুবই কঠিন একটা ব্যাপার, কিন্তু আমি দেখেছি যে এই জীবনের এই কঠিনতম অধ্যায়েও উনি হেসেছেন। উনি আমরা যখন আমি রত্নাপা পারুলাপা আমরা, ওনারা হয়তো খেতে বসেছেন, 7-8টা ছেলে মেয়ে তাদের থালায় থালায় বেড়ে দিয়ে উনি খাবেন, ওনার বাচ্চাদের খাওয়া শেষ হলে উনি খাবেন। ওই সময় আমরা ঘরে গিয়ে হাজির। তখন ওই দাদি হেসে বলতেন, সোনা আইসো বসো, আমি যা রাঁধছি তা কি তোমরা খাইবে পারবে? খাও এল্লা মানি কেল্লা খাও। তো আমরা অত ছোট বয়স, ছোট ছিলাম তো অত বুঝতাম না যে আমি যদি খাই তাহলে ওনার যে খাবারটা সেটা টান পড়ে যাবে। আমরা সুন্দর থালা পাত, মানে থালার মধ্যে উনি হয়তো এরকম এরকম, এটা তো ইয়ের প্লাস্টিকের বা ফুড গ্রেডের একটা ইয়ে, কিন্তু ওনারা ব্যবহার করেন হলো নারকেলের মালুই। ওই মালুই দিয়ে হয়তো এক মালুই করে আমাদের প্লেটে আমাদের থালায় তুলে দিতেন, আমরা মজা করে খেতাম। কিন্তু একদিন আমার মেজ বোন রত্নাপা, উনি খুবই বুদ্ধিমতী, বুদ্ধিমান মানুষ, উনি দেখলেন যে দাদির পাতিলের মধ্যে আর কোনো জাউ নাই। তখন বের হয়ে এসে আমাদের বললেন যে আর কিন্তু খাওয়া যাবে না, মানে দাদি বলতেছে যত আদর করে বলুক, আর কিন্তু উনি খাইতে, অথবা ওনাদের খাওয়ার সময় আমাদের আর, মানে একদম পাশেই বাড়ি।
এখানে প্রশ্ন উঠতে পারে যে আপনারা তো সচ্ছল ছিলেন, তো আপনারা কি করেছেন? আসলে সত্যিকার অর্থে আমার দাদিমা বিধবা ছিলেন, উনি 37 বছর বা 38 বছর বয়সে আমার দাদাভাই মারা যান। আমার দাদির বয়স যখন 38-37। এরপরে উনি আর বিয়ে শাদী করেন নাই, শ্বশুরবাড়ির ভিটাতেই উনি একলাই একমাত্র সন্তান আমার বাবা আজিজুল হক মোর্শেদ, তাকে নিয়ে উনি জীবনটা কাটিয়ে দিয়েছেন। তো ওনার তো বাড়তি কোনো এমন কোনো ইনকাম ছিল না। এবং নদী ভাঙা জায়গা কাজীপুর, সেখানে আমার দাদাভাই যত জমি কিনেছেন অল্প অল্প করে সব জমি নদীতে এক একটা সিজন, বর্ষার সিজন, বন্যার সিজন আসলে তখন সেটা চলে যেত, নদীতে ভেঙে যেত। তো আমার দাদিমাও কষ্ট করেই জীবন নির্বাহ করেছেন। সেই ক্ষেত্রে উনি যতটুকু সম্ভব ওনার যাদের সাহায্য সহযোগিতা করা, হয়তো একটুখানি তরকারি দিয়ে বা বাড়তি এক মুঠ ভাত দিয়ে, তো সেটা আমার দাদিমা করতেন। কিন্তু তাতে কি আর একটা সংসারের মানে একজন মানুষকে আরেকজন মানুষের মানে ভাঙা চাল তুলে দিতে পারে? পুরোপুরি পারে না, চেষ্টা করা যেতে পারে। যাই হোক, আমি একটু দেখি, লাউটা সেদ্ধ হতে সময় লাগবে, লাউটা সেদ্ধ হোক, আমি আসি। আমার এই আটার জাউয়ের লাউটা সেদ্ধ হয়ে গেছে, খুব কচি লাউ। আমি জানি যে এটা কেউ কখনো আপনারা রান্না করে খাবেন না, এমনি এটা আমি কিছু কথা, কিছু তথ্য অথবা বলা যায় শেকড়ের গল্প বলার জন্য আমি বলে ফেলেছিলাম ইমোশনালি যে আমি জিরো টলারেন্স রান্না করে দেখাবো। কিন্তু অনেক দিন ভেবেছি একলা একলা, কারণ আমি কি যা রান্না করি তখন আমি আবার রাত্রে ঘুমানোর আগে আগে চিন্তা হয় যে আমি কোথাও ভুল কিছু বলছি কিনা, আমি বা এর নেক্সট আমি কি রান্না করে দেখালে মানুষ খুশি হবে। কারণ আপনারা আনন্দিত হলে আপনারা কিছু মানে যদি শিখে আমাকে বলেন যে আপা এই রান্নাটা করে খেয়েছি, তখন আমার খুব ভালো লাগে। তো আমি এমনি কথার কথা বলছি, আমি জানি যেটা কেউ খাবে না, যে এটা লাউয়ের পরিবর্তে চাল কুমড়াও দেওয়া যেতে পারে, মিষ্টি কুমড়াও দেওয়া যেতে পারে। মানে এটা হলো আয়তন বাড়ানোর বুদ্ধি, এটা পুরো রান্নাটাই একটা বুদ্ধির খেলা, যে মানুষের ক্ষুধা নিবারণের জন্য কোথাও যেন হাত না পাততে হয়, চুরি না করতে হয়, দুর্নীতি না করতে হয়। আবার বেঁচে থাকার জন্য তো খাওয়া দাওয়া খুবই দরকার, প্রত্যেকটা বেলাই খেতে হয়। তা আমি এই যে দলা দলা হয়ে থাকা আটাগুলো, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো এভাবেই দিতে হবে। এটা আটাটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে।
আমি যে দাদিমার কথা বলছি, উনি বছর 5 আগে ইন্তেকাল করেছেন। আমার দাদা ভাই প্রায় 30 বছর আগে ইন্তেকাল করেছেন। তখন উনি যখন আমার দাদা, ওই দাদা যখন ইন্তেকাল করেছেন, তারপরে দাদির জীবন অনেকটাই মানে কষ্ট ছিল। তারপরে আবার ছেলেপেলেরা যখন ইনকাম করা শুরু করলো, তখন তার একটুখানি শেষ জীবনে অল্প একটুখানি আরাম হয়েছিল। আর দোয়া করি আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন, জান্নাতুল ফেরদৌসের মেহমান বানিয়ে নেন, এবং তাদের মানে আমার চাচা ফুফুরা যারা আছে তারা যেন সবাই ভালো থাকে। আমি আপনাদের কাছেও দোয়া চাইছি। একটা মানে দোয়া মানে কি, মানুষ সব মানুষের জন্য এরকম দোয়া করা দরকার যে পৃথিবীতে কোনো মানুষ যেন এরকম খাবার খেয়ে বেঁচে থাকার মতো কষ্ট না পায়। আল্লাহ যেন এই পৃথিবীর কত রকম খাবার, কত রূপ রস গন্ধ ফুল সুবাস, কত রকম স্বাদ, কত কিছু আছে। এক খাবারে নোনা খাবার, মিষ্টি খাবার, ঝাল খাবার, কিন্তু কাউকে যদি দুঃখে পড়ে সৎ থাকার জন্য কাউকে যদি এরকম খাবার রেগুলার খেতে হয়, তাদের জন্য আমাদের দোয়া করা উচিত। আমাদের দোয়া করা উচিত সোমালিয়া, বসনিয়া, হার্জেগোভিনার বাচ্চাগুলো, আমাদের গাজার বাচ্চাগুলো, ফিলিস্তিনের বাচ্চাগুলো, তাদের সবার জন্য আমরা তো আসলে সেইভাবে কিছু করতে পারছি না, কিন্তু চাই যে পৃথিবীর সমস্ত শিশু সুন্দরভাবে বেড়ে উঠুক। তাদের যে বেসিক নিড, সামান্য খাবার, পড়াশোনা, চিকিৎসা, তাদের সুরক্ষা, তাদের বাসস্থান, তাদের মা বাবার কোল, এইটুকু যেন তারা পায়। সবাই তো সমানভাবে পাবে না, কম আর বেশি। তারপরেও কেউ যেন একদম মানে কিছু শিশু আছে যারা একদম ফুলের বিছানায় ঘুমায়, সোনার চামচ মুখে দিয়ে জন্ম নেয়, তাদের গায়ে একটা ফুসকুড়ি উঠলেও খবর হয়ে যায়। ঠিক আছে, ভালো কথা, কিন্তু কোনো শিশু যেন মায়ের কোল ছাড়া না হয়, কোনো শিশু যেন খাদ্যের অভাবে না কাঁদে। আমি কিন্তু এই জন্য, এই একটা কারণে আমি হীরা পরি না। আমি আগেও বলেছি, আমি ডায়মন্ড পরি না। আমার কোনো ডায়মন্ডের মতো নকল গয়না আছে, কিন্তু ডায়মন্ড কিনি না। যে দেশে দুধের অভাবে শিশু অনাহারে থাকে অথবা মারা যায়, সেই দেশে আসলে হীরা পরা পাপ। তো আমি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছি। আমি জানি যে এই ভিডিও আমার রত্নাপা, পারুলাপা ওনারা দেখলেও কেঁদে ফেলবেন।
এই আটার দলাটা আর একটু আমি দেখাই। এই আটার দলাটা আমার কাছে না এরকম এরকম হয়ে গেল, মনে হচ্ছে চাইনিজ রান্না করতেছি, কিন্তু দাদির হাতে ওইটা আসলে মনে হয় ভুসির একটা, আটার মধ্যে ভুসি থাকার একটা ব্যাপার। আর হলো কুলার মধ্যে একটা রেখে রেখে থাকে, তখন একটা সুন্দর গোল হয়ে যায়। আমি এটা শেষ হলে আবার আসছি। এই অদ্ভুত আটার জাউ অথবা জিরো টলারেন্স হয়ে গেছে। বিশ্বাস করেন, আমি কখনো মিথ্যাচার করি না। এটাই সেই খাবার, যে খাবার খেয়ে অনেক মানুষ বেঁচে থাকতেন। শুধু আমার দাদিমা রান্না করতেন তা নয়, উনি তো কারোর কাছ থেকে শিখেছেন। তো এই যে এতটুকু না, হয়তো থালা ভরা, এটা খেয়েই একটা মানুষের দুপুরটা কাটতো। আর প্রথমেই গল্পে বলেছি যে সব ছেলে মেয়ের পাতে দেওয়ার পরে ওনার জন্য হয়তো থাকতো না খাবার। তারপরে উনি আমাদের বলতেন, অসোনা এসো এসো গো, তোমরা কে রেলে খাইবে পারবে, খাও, তা দেহ 7 দিন আগে খাও, খায়া দেহ। এটার মধ্যে হয়তো দেখেন এখানে কিন্তু কোনো তেল নাই, কোনো পেঁয়াজ নাই, কারণ সেগুলো দামি জিনিস। সবসময় তেল পেঁয়াজ দামি জিনিস। খেতে কিন্তু একদম খারাপ না। যখন ফ্রিজে যখন মাছ গোস্ত না থাকে বা পকেটে পয়সা না থাকে, তখন যে কোনো খাবারই অনেক মজাদার মনে হয়। আমি কিন্তু এটা ফেলে দিব না, আমি খাবো ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই বিরক্ত হবেন না, আমি অনেক সিরিয়াস সিরিয়াস হয়ে যাই অনেক সময়, অনেক গল্পে। ইচ্ছে আজকে রোজ দিন যেরকম রান্না করার সময় অনেক ফুল সাজাই, কিন্তু আজকে কোনো ফুল আমি সাজাই নাই, কারণ সবসময় জীবন ফুলের মতো হয় না, অনেক সময় জীবন কাষ্ঠল হয়ে যায়। এই যেরকম এটা ফুল না, ফুলের ধারক কাঠ, এরকম অনেকের জীবন এরকম হয়ে যায়। তো আল্লাহ সবাইকে, এই পৃথিবীর সবাইকে ভালো রাখুক। একটা অ্যামিবাও যেন তার খাবারটা ঠিক মতো পায়। মানুষকে তো অনেক যুদ্ধ করে খাবার অর্জন করতে হয়, খাবার কিনতে হয়, পয়সা দিয়ে কিনতে হয়। তো সমস্ত মানুষের যুদ্ধগুলো সহজ হয়ে যাক। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।